ফ্রেন্ডস, আজকে মায়ের বার্থডে।
আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে বলো।
হ্যাপি নিউ ইয়ার, আর উইশ করে দেবে আমার মায়ের বার্থডে।
গুড মর্নিং সবাইকে। আজ হচ্ছে বুধবার, এখন থেকে ব্লগটা শুরু করলাম। বাসি ঘর দৌড় মোটামুটি সব বাসি ঘরে জল দেয়া, দৌড়ে জল দেয়া সব কিছু করে নিচে মোটামুটি দৌড়ে জল দেয়া বলো, তারপরে নিচে ধূপ দেয়া সব কিছু হয়ে গেছে, এখন এই ভগবানের পূজাটা করে নিলাম। আর করে নিয়ে আজকের দিনটা এখান থেকেই শুরু করলাম। সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তোমরা দেখতে থাকো আজকের আর নতুন বছর। সবাই সবাই খুব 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 ভালো করে আজকের প্রথম দিনটা কাটাও এবং সারা বছর তোমরা খুব ভালো করে কাটিও। চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো।
যে তোমাদের গোপাল সোনা রাধারানীকে দেখিয়ে নিলাম। দেখো শীতের জন্য ভালো করে চাদর মুড়ি দিয়ে দিয়েছি। আজকে ভালো ঠান্ডা।
আজ সকাল থেকে বা আগের দিন রাত 12টার পর থেকে ফোনে ভাই, ভাইয়ের বউ, আমার জায়ের মেয়ে, ওরা সব মেসেজ পাঠাচ্ছে এবং অনেকে আজকে উইশ করছে। সত্যি অনেক অনেক ধন্যবাদ তাদেরকে এই দিনটার কথা তাদের মনে রাখার জন্য।
বাংলা হোক আর ইংরাজি হোক, প্রত্যেকটা বছরের শুরুটাই আমরা দেখবে প্রত্যেকে সবাই খুব ভালোভাবে কাটাতে পারি। যে কোনো কিছু ভাবি যে এই বছরের শুরুতে আমরা এগুলো আর করব না, কিন্তু সেগুলো বছর শেষে সত্যি কি আমরা মেনে চলি? কিন্তু যারা মেনে চলে বছরের প্রথম থেকে শেষ পর্যন্ত, তারা কিছু তো ডেভেলপ করতেই পারে, তাই না? আর যারা মেনে চলে না তাদের কিছু করার নেই, না চলতে পারার অক্ষমতা তাদেরই আর কি।
আমরা দেখবে কিছু কিছু জিনিস মেনে চলি এবং কিছু জিনিসে আমরা গা ছাড়া ভাব করি, সেগুলোই আর কি ডিলে থেকে যায়, যেগুলো আমরা পূর্ণতা লাভ করতে মানে অক্ষম হই। যাই হোক, বছরের প্রথম দিনটা সোনাইকেই যে গানে বসিয়েছিলাম। আর এইখানে দেখো হারমোনিয়ামটা সোনাই বাজাবে, এটা আগেই হিসাব করে নেয় আর কি যে কতটা করবো না করবো, 5টা কি 6টা কি 10টা যাই হোক। হ্যাঁ, তো এরকম বাচ্চা মানুষে বুঝিয়ে বাঝিয়ে করাতে হয় আর কি। প্রত্যেক দিনই এই যখনই গানে বসাই তখনই ওর সাথে আমার এরকম চলতে থাকে। যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
আজ এই অধমের জন্মদিন, তো অধমের জন্মদিনে হ্যাঁ, অধমের হাজব্যান্ড কি এনেছে দেখি তো, এই যে চকলেট।
চকলেট
আর কোথায়? এই যে চকলেট এনেছে, গোলাপ এনেছে, তো সেই জন্য আর কি।
যেটা ভেঙে গেছে একটু, আর কেকও এনেছে।
হ্যাঁ, তো এই অধমকে আশীর্বাদ করো, অধম যেন একটু জীবনে কিছু করতে পারে। সবাই আশীর্বাদ করো, সবার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই পারবো সব কিছু করতে। আশীর্বাদ ছাড়া, প্রেয়ার ছাড়া তো কিছু হয় না। চলো তোমরা সাথে থাকো। সোনার গান হয়ে গেল।
Happy new year.
হ্যাঁ,
আজকে সকালের টিফিন বলতে দেখো এই যে ডিম ভাজা, রুটি আর আলু সেদ্ধ। ভাত তো করেই নিয়েছি, প্রত্যেক দিনের মতোই সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছিলাম আলু সেদ্ধ। তো ওই রুটি আলু সেদ্ধ আজকে ভেবেছিলাম যে একটু আলুর পরোটা করব, যাই হোক করলাম না, রুটি করলাম। তেলের জিনিস না খাইয়ে হচ্ছে রুটি করলাম, আর তার সাথে হচ্ছে আলু সেদ্ধ দিয়ে
দিয়ে দিলাম। আর এখানে দেখো তো একটা হাজব্যান্ড কেক এনেছিল, তো ওই কেকটা দিয়েই কেকটা কেটেই আর কি বার্থডেটা সেলিব্রেশন করলাম। আর তার সাথে এই যে পিঠে আর একটু মোয়া, তো ওই পাশে যে ভাই বোনটা থাকে ওরা দিয়েছিল, তো সেইগুলোই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে, আর হাজব্যান্ড গোলাপও এনেছে একটা।
আমরা বড় হওয়ার সাথে সাথে দেখবে আমাদের চিন্তাধারাটা অনেকটাই পাল্টে যায়। সোনাই এত সুন্দর একটা কার্ড বানিয়েছে, ভেতরে কত কিছু লিখে, তারপরে এরকম করে সুন্দর করে দেখো বাইরেটা হ্যাপি বার্থডে লিখে এরকম করে দিয়েছে। যাই হোক, হাজব্যান্ড এই উলের সোয়েটারটা আমাকে এনে দিয়েছিলো আর কি, চুড়িদার আর কি, তো ওটাই আজকে পরলাম বছরকার দিনে প্রথম দিন, আজকে আবার জন্মদিন, তো সেই জন্য। তো এখনও তো স্নান হয়নি, তো ওই জন্যে আর কি হাজব্যান্ড বললো একটু কেকটা কেটে নাও। তো আজকে আর একটা জিনিস কী বলতো, তো আজকে জন্মদিন, তার সাথে সাথে আবার আজকে আমার শাশুড়ি মার মৃত্যুদিনও আছে আর কি। যদিও আমরা এটা বাড়ির যে হরিসভা হয় ওই সময়টাতেই মোটামুটি মানে পালন করা হয়, তবুও এই দিনটা হাজব্যান্ড একটু ফুল মালা আনে, মিষ্টি আনে, আর হচ্ছে মিষ্টি আনে, আর আমরা বাড়িতেই টুকটাক মানে মালা পরিয়ে মিষ্টান্ন জল দিয়ে আমরা এই দিনটা পালন করি। তো আজকে স্নান টান করে শাশুড়িমার ওই ফটোটা ভালো করে পরিষ্কার করে তারপরে মালা পরিয়ে একটু জল মিষ্টি দেবো। তো আর এখন ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর কেকটা যেহেতু সোনাইয়ের খুব প্রিয়, তো সোনাই বলে মা তুমি <laughs> কেটে নাও, তো সোনাই একটু খাওয়ার ইচ্ছা আর কি, তো ওই জন্যেই তো কেটে একটুখানি জাস্ট ওই জামাটা পরে কেটে আর সোনাইকে দিলাম আর হাজব্যান্ডকেও দিলাম। আর ছোটোবেলা দেখবে আমাদের ইমোশনটা অন্যরকম থাকে,
তখন দেখবে আমাদের চাহিদাটাও অনেকটা বেশি থাকে, এটা এটা চাই, ওটা চাই, জামা চাই, গিফট চাই, এরকম মনে আশা থাকে। কিন্তু এখন আর সেসব আশাগুলো থাকে না। আমার পাশের মানুষটা এবং মা বাবার ভালোবাসা যদি থাকে, সবার ভালোবাসাটাই এখন মনে হয় সবথেকে বড় পাওয়া। এর থেকে আর কিছুই চাই না, জামা কাপড়, মিষ্টি, কেক এসবের কোনো দরকার নেই। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাবান্নাও করে ফেলেছি। ওদিকে মাছের ঝাল করেছি, পালং শাকের তরকারি, এগুলো করে নিয়েছি। মেয়েকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে আমি নিজে স্নান করে পরিষ্কার হয়ে তারপরে দেখো এই যে বাবা মার ওই ফটোটা হচ্ছে মালা পরিয়ে দিলাম, সন্দেশ আর জল দিয়ে দিলাম। আর আমাদের তো ওই বাড়িতে যে ডিসেম্বর মাসে যেটা পালন হলো, তো ওই দিনটাই পালন হয় আর কি, এই হিসাবেই পালন হয়। আর আজকের দিনটা আমরা এই 1 জানুয়ারির দিনটা হাজব্যান্ড প্রত্যেক বছরই হচ্ছে মালা পরিয়ে আর মিষ্টি জল দেয় প্রত্যেক বছরই, বিয়ের পর থেকেই দেখছি, আমিও তাই করি আর কি। যাই হোক, এদিকে পূজা করে নিলাম, আর খাওয়ার সময় পাইনি।
স্নান করে উঠে মালা মিষ্টি জল দিয়ে আর পূজাটা করেই বেরিয়ে এসেছিলাম। আজকে দুপুরে আর খাওয়া দাওয়া করিনি, একেবারে পূজা দিয়ে গিয়ে তারপরে সন্ধ্যাবেলা যা হয় একটু খাবো। তো চলে এসছে মানে আসছে আর কি বিপত্তারিণী মায়ের মন্দিরে।
তো খুব তাড়াতাড়ি এসেছি কারণ আরতি আরম্ভ হয়ে যাবে। আর এত ভালো টাইমে এসেছি, মানে ঢুকেছি তারপরেই আরতি আরম্ভ হয়েছে। এরপরে আর 10 মিনিট 5 মিনিট দেরি হলেই আর ঢুকতে দিত না আর কি। নিচের গেটে পুরো প্রচণ্ড মানে চাপ আসছে আর কি। তো আর একটু দেরি হলেই আর ঢুকতে পারতাম না। তো এই যে ভুড়ি পুকুরটা দেখো, বাঁশতলায় নেমে আর এই ভুড়ি পুকুর হেঁটে, আর ভুড়ি পুকুরের একদম কাছেই আর কি। তো ওই জন্যে খুব তাড়াতাড়ি হেঁটেছিলাম, হেঁটে আর এই এসে ঢুকেছি, তারপরেই গেটে তালা দিয়ে দিল। তার প্রচণ্ড ভিড়, এরপরেও নিচে প্রচুর ভিড়, মানে 5-6 হাজার 7,000 মানুষ আছে আর কি ভেতরে এবং বাইরেও তাই আছে। তো এই যে কাছাকাছি এসেই গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি আর একটু ভিডিও করলাম তোমাদের জন্য। আর এই বছরকার প্রথম দিনটা তোমরাও একটু আমার সাথে সাথে মায়ের দর্শন আর ভেতরে করাতে পারিনি সত্যি কথা, কারণ এত ভিড় ছিল। আর আজকে আমি ভুলে গিয়েছিলাম যে ক্যামেরা করবো আর কি, নিচেটা করেছিলাম, ওপরে আর করা হয়নি।
যেহেতু প্রথম
প্রথম থেকেই আমরা মায়ের মন্দিরে সবসময় যে কোনো কিছুতেই আসি, তো আজকের এই বিশেষ দিনে তো আমি না এসে আর পারলামই না। হাজব্যান্ড বলেছিল আসবে। আর এখানে দেখো এত লাইন, আর তাড়াতাড়ি জুতোটা ওখানে জমা দিয়ে আর এই যে লাইনে এবার দাঁড়িয়ে পড়বো আর কি। তো যত দেরি করবো তত বেশি লাইন পড়ে যাবে, তো সেই জন্য আর কি আর দেরি না করে এবার লাইনে দাঁড়িয়ে যাব। আগে পূজাটা দেবো, সন্দেশ কিনে এনেছি, আর একটু পূজাটা দিয়ে নেবো, নিয়ে তারপরে সকালবেলা বাপি মাকে ফোন করেছিলাম, একটু প্রণাম জানালাম। আর সবার আগে তো বাবা মার আশীর্বাদ না হলে কোনো কাজেই সূচনা হয় না, আমি তো সেটাই মনে করি। হ্যাঁ, তো বাপি মাকে একটু ফোন করেছিলাম, ভাইকে, ভাইয়ের বউ সবাইকে একটু ফোন করেছিলাম। তো আর এখানে দেখো এই যে লাইনে দাঁড়িয়ে গেলাম। তো এরপরে পূজা টুজা দিয়ে আর নিচে আসবো। বাবা এসে দেখি এত লাইন যে কি বলবো। হ্যাঁ, তো আমি এত লাইন দেখে আমি আর বেশি দেরিও করিনি। তারপরে সোনাইকে ঘরে হাজব্যান্ডের কাছে রেখে এসেছি, ঘুমোচ্ছিলো আর কি। তো ওই জন্য আমার এখন পূজা দিয়ে, ওপরে পূজা দিয়ে আরতি এগুলো দেখিয়ে মায়ের গান হলো, তারপরে নিচের গেট খুললো আর কি, কেউ ইচ্ছা করলে নেমে আসতে পারবে না। তো পুরো হয়ে যাওয়ার পর তারপরে গেটটা তালা দেওয়া ছিল খুললো, কারণ নিচেও প্রচুর মানুষের চাপ, তো ওপরে হুড়োহুড়ি বেঁধে যাবে মানে এই জন্য। তো যাই হোক, আমি জুতা টুতা নিয়ে আর একটু টিপটা কপালে লাগিয়ে আর চলে আসছে। তো বেরিয়ে এলাম আর কি, আর দেরি করিনি কারণ হেঁটে যাব। তো আজকে পাঁচতলা থেকে আর হচ্ছে সোনারপুর হেঁটে এসেছি। আমি ভাবলাম যে দেখি কতক্ষণ সময় লাগে। তো এখন জানো তো অটো ভাড়াটাও অনেকটা, আগে 12 টাকা ছিল, প্রথমে 10 টাকা, মানে 7 টাকা 10 টাকা এরকম করে বাড়তে বাড়তে 12 টাকা ছিল, এখন 14 টাকা হয়ে গেছে। তো আমি বললাম যে হেঁটে দেখি কতটা কী হয় বলে হাঁটতে শুরু করেছি। তো ওই পুরোপুরি প্রায় ওই 30 মিনিটের মতো লাগলো প্রায়, মানে ওই 25-26 মিনিটের মতো লাগলো।
হ্যাঁ, তো এখান থেকে হেঁটে গেলাম। একটা আজকে হাঁটাও হয়েছে বছরের প্রথম দিনে, যাও হাঁটতেও পারলাম বেশ অনেকক্ষণ, আর ভালোও লাগছিলো হাঁটতে, জানো তো। তো এই যে হেঁটে হেঁটে এখনও যাচ্ছি। তো হাঁটতে হাঁটতে দেখি সন্ধ্যায় নেমে এসছে আর কি। তো সোনারপুরে এলাম, তখন দেখি পুরো সন্ধ্যা। তো আর বেশি দেরি করিনি, ঘরে গিয়ে আবার সন্ধ্যা দেবো। তো এই যে বাড়ি ফিরে এসেছি, এসে আর সন্ধ্যা নিবেদন করলাম, ভগবানের দর্শন করলাম। এরপরে একটু চাটা করবো দেখি, আর একেবারে গোপাল সোনাকে শয়নেও দেবো ভাবছি। তো ওই দুপুরবেলার ওই একটু কেক ছিল, তো সেটা আর একটু পিঠে এইসব দিয়ে হচ্ছে দিয়ে দিলাম সোনাইকে, হাজব্যান্ডকে, সবাইকে দিলাম। তো এগুলো দিয়ে এখন টিফিন করে তারপর সোনাই পড়তে বসবে, আর আমি ওদিকে রান্না করবো আবার রাতে কী করি। আর সোনাই যে খাওয়া দাওয়ার পর পড়তেও বসে গেছে। দেখতে দেখতে ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরে এত হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলাম তো সেই জন্য রাতে ভাত, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ করেছি। আর ব্লগটাও আর কন্টিনিউ করতে পারিনি। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। গুড নাইট, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে নতুন দিনে।